তখন মানুষের সঙ্গে কথা বলেছি, তাদের মধ্যে একটি আতঙ্ক এবং হতাশা বিরাজ করছিল। আজ সেই হতাশা এবং আতঙ্ক কাটিয়ে তাদের মুখে হাসি দেখলাম। পাশাপাশি আপনাকে আমরা যতটুকু জানি, মানুষের জন্য কিছু করতে পারলে আপনি নিজেও আনন্দিত উদ্বেলিত হন। সেক্ষেত্রে আজকের এই কাজ এবং মানুষের মুখে হাসি আগামী দিনের বড় বড় কাজ সম্পাদনে আপনাকে কতটুকু অনুপ্রাণিত করবে?
আপনাকে ধন্যবাদ। একটু আগে আমরা যে কাজটি করলাম এটা একটা ঐতিহাসিক বলা যায়, খুব ছোট কাজ হলেও এটা ঐতিহাসিক কাজ এই এলাকার জন্য। আপনি নিজেই বলেছেন যে মানুষগুলির মুখে আজকে হাসি দেখেছি, ওই হাসিটা আমার মনে হয় আমার অন্তরে যে বিমান প্রথম যখন এসেছিলাম তখন যে তাদের মনে একটা বিমর্ষ ভাব, তারা যে দুঃখ ভরা মনে যে আমাদের সঙ্গে কথা বলেছিল, এমন কথাও বলেছিল যে আমরা ত্রাণ চাই না, আমি কিছু ত্রাণ নিয়ে এসেছিলাম আপনাদের সঙ্গে, সেই ত্রাণ চাই না, ওনারা চায় যে আমরা বাঁচতে চাই। কিভাবে বাঁচতে চাই? মানসম্মতভাবে। এবং এই যে নদীর গর্ভে আমাদের বাড়িঘর চলে যাচ্ছে, এটাকে রোধ করে। বহুদিন তাদের কান্না, বহুদিনের তাদের জমানো বুকে ব্যথা যেন একদিনে আমার কাছে তারা ক্রন্দনরত অবস্থা সেদিন আমার কাছে প্রকাশ করেছিল। আমার মনেও সেটা বেঁধেছিল। আমি একান্তভাবেই আমি সেদিন নিজেও এত বেশি দুঃখ ভারাক্রান্ত নিয়ে এখানে এসেছিলাম। বহুদিন আগে এখানে আমি যখন স্টুডেন্ট ছিলাম এই স্কুলে, হাই স্কুলে কাছে এখানে এসেছি, তখনের যে অবস্থা, নদী কত মানে খরস্রোতা নদী ছিল, মানে স্বচ্ছ পানি ছিল এবং গ্রামগুলি বৃক্ষরাজি সেখানে দুপারে ছিল। সেই দৃশ্য থেকে আজকে তখন যে দৃশ্য এখন তো দেখছি অত্যন্ত মর্মাহত। এই জন্য আমি ইমিডিয়েটলি এখান থেকেও আমি চিফ ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলেছি ওয়াটার বোর্ডের, এবং সচিবালয়ে যে সঙ্গে সঙ্গে আমি সচিবের সঙ্গে কথা বলেছি এবং অন্যান্য কর্মকর্তাদের সঙ্গে কথা বলেছি। তারা সবাই আমার কথায় সাড়া দিয়েছেন, ইমিডিয়েটলি সাড়া দিয়েছেন এবং বলছে যে স্যার আমরা খুব শীঘ্রই আমরা চেষ্টা করবো, যদিও বাজেটের শেষ সময় এখন অর্থের সংকট আর নেই, ইমার্জেন্সি কিছু ফান্ড যা আছে তাই দিয়ে আমরা অন্তত এখানে 2 কোটি 2.5 কোটির মতো টাকা তারা করতে পেরেছে। কিছু বালি বস্তা, সেই জিও বস্তা তারা দিয়ে এখন তাদের বক্তব্য মতো টেকনিক্যাল অপিনিয়ন হলো এই বস্তাগুলি কয়েক হাজার বস্তা ফেললে আপাতত এটাকে রোধ করা যাবে। তো সুতরাং আমি বলেছি যে না, অন্য কোনো টেকনিক্যাল ডিভাইস এখানে ইউজ করা যায় কি না, তো বলছে স্যার এটা আপাতত এটা দিয়েই হবে। আমরা শুধু এই ইউনিয়ন না, এটা ইউনিয়নটা সেভ করতে গিয়ে এখানে যে শিক্ষার যে ব্যবস্থা আমি দেখেছি, আগেও বলছি, শিক্ষার যে ব্যবস্থা একেবারেই অপ্রতুল, কোনো শিক্ষা প্রতিষ্ঠান নেই। একটা প্রাইমারি স্কুল, একটা মক্তব আছে মাত্র, যে সেইটা দিয়ে এখানে এই ছেলেপেলেদের লেখাপড়া কখনোই সম্ভব নয়। সেই জন্যই এখানে কোনো পক্ষে হাই স্কুল এবং হাই স্কুলের সঙ্গে এই এলাকার জন্য কোনো টেকনিক্যাল বা ভোকেশনাল ইনস্টিটিউট সেখানে করতে হবে। সেই জন্য এই প্রকল্পটা আমি চিন্তা করি ইঞ্জিনিয়ারদের সঙ্গে টেকনিক্যাল আলাপ করব এবং তাদের সহযোগিতা নিয়ে এই এলাকাটাতে একটা এই যে তাদের দুঃখ দুর্দশা তো ঘুচবেই, বরং আমি চাই যে তারা একটা আদর্শ স্থান হিসেবে, আদর্শ ইউনিয়ন হিসেবে তারা এখানে প্রতিবাদ হোক। এবং সেই সুবাদে আমার যে প্রকল্প, আমার যে ইচ্ছা, যেটা স্বপ্ন হচ্ছে যে সমগ্র ইসলামপুর উপজেলাটাকেই আমরা একটা মডেল উপজেলা হিসাবে আমরা দৃশ্যমান করতে চাই। সেই জন্য কঠিন পরিশ্রম করতে হবে আমাদের সবাইকে। শুধু জাতীয়তাবাদী দলের যারা আছে তারা তো বটেই, তারা তো সঙ্গে আমার আছে। এছাড়াও আমি যে নিরপেক্ষ লোকজনের সঙ্গে কথা বলে দিই, তারা সবাই আমার সঙ্গে আছে। তারা বলছে যে আপনি কাজ করেন, আমরা আপনার সঙ্গে আছি। এবং সেই সঙ্গে আমি বলে রাখছি, এখানে যে কাজটা হচ্ছে, বিগত দিনের মতো যেন দুর্নীতির কোনো গন্ধ এখানে না পাওয়া যায়। আমি শক্ত ভাষায় তাদের বলে এসেছি যে আরও কাজ হবে এখানে, বৃহৎ 3-4 মাইল প্রকল্প সেটাও আমরা নিচ্ছি, কিন্তু সামান্যতম দুর্নীতি যেন না হয়। এখানে ইঞ্জিনিয়ার যারা আছেন তাদেরও বলে এসেছি, তারা সম্মিলিতভাবে এবং এলাকাবাসী তারাও সহযোগিতা করবে যেন এই প্রকল্পগুলি সঠিকভাবে বাস্তবায়িত হয় এবং সত্যিকারভাবে আজকে যাদের মুখে হাসি, এই হাসিটা তারা ধরে থাকে এবং তাদের হাসিতে যেন আমরাও হাসতে পারি। আগামী দিনে এই এলাকাবাসী সবাই সমৃদ্ধ একটা এলাকা, মর্যাদা সম্পন্ন মানুষ হিসেবে এরা বাঁচতে পারে, আমরা সবাই বাঁচতে পারি।